নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, মোবাইল ফোন আজকাল প্রতিটি মানুষের কাছে থাকলেও কিছু বাড়ির মানুষ ঘরের দেওয়ালে ঘড়ি লাগাতে ভালোবাসে, কিন্তু দোকানে ঘড়ি কিনতে গেলে দোকানের সমস্ত নতুন ঘড়িতে 10টা বেজে 10 মিনিট দেখায় কেন? উত্তরটি হলো, আসলে নতুন ঘড়িতে 10টা বেজে 10 মিনিট থাকার পেছনে বিভিন্ন মতামত শুনতে পাওয়া যায়। তবে বিশেষজ্ঞরা বলছেন ঘড়িতে 10টা বেজে 10 মিনিট সময়টি প্রস্তুতকারকদের দ্বারা বেছে নেওয়া হয়েছে, কারণ প্রস্তুতকারকেরা তাদের কোম্পানির নাম 12টার নিচে লিখে থাকেন, যার ফলে নির্মাতাদের নাম সহজেই চোখে পড়ে এবং মানুষ কিনতে উদ্যোগী হয়। পরের প্রশ্ন, আজকাল কোথাও ঘুরতে গেলে বড় কোনো হোটেলে থাকতেই বেশি ভালো লাগে, কিন্তু বড় বড় হোটেলে বিশেষ করে 3 তারা, 4 তারা অথবা 5 তারা হোটেলের বাথরুমে ফোন রাখা থাকে কেন? উত্তরটি হলো, ভাবতে অবাক লাগলেও আসলে বাথরুমে গিয়ে অনেক সময় বেশ কিছু মানুষের শরীরে অসুস্থতা দেখা দেয়, আর তখন সাহায্যের জন্য হোটেল কর্তৃপক্ষকে জানানোর জন্য বাথরুমে ফোন রাখা থাকে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মাথার চুল ঘন কালো থাকলে দেখতে সুন্দর দেখায়, তাই বিভিন্ন হেয়ার প্যাক বা প্রসাধনী ব্যবহার না করে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে স্বাস্থ্যোজ্জ্বল ও মজবুত চুল পেতে সকলেই আগ্রহ প্রকাশ করে, কিন্তু ঘন কালো চুল পেতে গাজরের কাজ কি? উত্তরটি হলো, দৃষ্টিশক্তি ও ত্বক ভালো রাখার জন্যই যে গাজর উপকারী তা কিন্তু নয়, কারণ স্বাস্থ্যোজ্জ্বল চুলের জন্য নিয়মিত গাজর খাওয়া ভালো। আসলে গাজরে থাকা বিটা ক্যারোটিন ভিটামিন এ শোষণে সাহায্য করে, আর এই ভিটামিন এ আমাদের দেহের কোষ ও চুলের জন্য ভীষণ প্রয়োজনীয়। এমনকি এই ভিটামিনের অভাবে আমাদের মাথার চুল পড়তে শুরু করে, তাই চুলের যত্নে গাজর খাওয়া উচিত। পরের প্রশ্ন, দুপুরে খাবার পাতে মাছ খেতে প্রায় প্রতিটি মানুষই ভালোবাসে, কিন্তু মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে মাছ প্রাণীজ প্রোটিন হলেও দুধের সঙ্গে খেলে তা নষ্ট করে দিতে পারে শরীরের ভারসাম্য। কারণ বিশেষজ্ঞরা বলছেন কিছু মাছ শরীর উষ্ণ করে দেয়, তাই এই সময় দুধ খেলে পেট ফোলা, অ্যালার্জি হতে পারে, এমনকি ত্বকে সাদা সাদা দাগও দেখা দিতে পারে। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন ব্যবহার করার সময় ফোন কল করার থেকেও মেসেজ বা চ্যাট করতে বেশিরভাগ মানুষ ভালোবাসে, আর এই ক্ষেত্রে বিভিন্ন আকারের ইমোজি ব্যবহার করা হয়। কিন্তু পৃথিবীর কোন দেশে মেয়েদের হার্টের ইমোজি পাঠালে জেলে পাঠানো হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য মনে হলেও আসলে কুয়েত দেশের আইন অনুসারে মেয়েদের হার্টের ইমোজি পাঠানো ব্যভিচারের উস্কানি হিসেবে মনে করা হয়। তাই এই দেশে কোনো পুরুষ মানুষ যদি মেয়েদের হার্টের ইমোজি পাঠায় তাহলে তাকে শাস্তি হিসেবে জেলে পাঠানো হয়। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন হাতে থাকলেই নেট অন করে প্রথমেই গুগলে সার্চ করা শুরু হয়ে যায়, কিন্তু গুগলের পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সার্চ ইঞ্জিনের নাম কি? উত্তরটি হলো, আসলে জানা যায় গুগলের পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সার্চ ইঞ্জিনের নাম হলো ইউটিউব। পরের প্রশ্ন, কিছু মানুষ বাসে চেপে বা গাড়িতে চেপে লম্বা সফর করলেই বমি করে ফেলে, তাই তারা গাড়িতে চড়ার কথা শুনলেই পিছু হটতে শুরু করে। কিন্তু কোন সহজ উপায়ে বমি পাওয়া বন্ধ করা যায়? উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞরা বলছেন গাড়িতে বসে সামনের দিকে না তাকিয়ে রাস্তার দিকে তাকানো উচিত। এমনকি গাড়ির যে সিটে কম ঝাঁকুনি লাগে তা বেছে নিতে হবে। তাছাড়া সুন্দর সুরেলা স্নিগ্ধ গান শোনা যেতে পারে। এমনকি গাড়িতে ওঠার আগে সঙ্গে লবঙ্গ বা তুলসী পাতা রাখতে হবে, কারণ তুলসী পাতার গন্ধ বমি ভাব কাটায় এবং লবঙ্গ মুখে রাখলেও বমি ভাব দূরে পালায়। তবে চলতি পথে কিছুক্ষণের জন্য বিরতি নিতে পারলে ভালো হয়। পরের প্রশ্ন, বেশিরভাগ বাড়িতেই খাবার ভালো রাখার জন্য ফ্রিজে রাখা হয়, কিন্তু কোন খাবার ফ্রিজের মধ্যে রাখলে উল্টে খারাপ হয়ে যায়?
উত্তরটি হলো পাউরুটি, পেঁয়াজ, রসুন, মধু, তরমুজ আর কফি ফ্রিজের মধ্যে রাখলে খারাপ হয়ে যেতে পারে, তাই এই সকল খাদ্যবস্তু ঘরের স্বাভাবিক তাপমাত্রাতে রাখা ভালো। পরের প্রশ্ন, আমাদের শরীরের যে কোনো অংশে আঘাত লাগলে তেমন কোনো কষ্ট না হলেও হাতের কনুইয়ের নিচে হঠাৎ করে আঘাত লাগলে বিদ্যুতের মতো শক লাগে কেন? উত্তরটি হলো আসলে আমাদের হাতে প্রধান তিনটি স্নায়ু থাকে, যা ঘাড় থেকে শুরু হয়ে হাতের একদম শেষ প্রান্ত বা আঙ্গুলের ডগা পর্যন্ত বিস্তৃত। আর এই দীর্ঘ স্নায়ু অধিকাংশ স্থানেই হাড়, পেশি ও চর্বি দিয়ে সুরক্ষিত থাকে। তবে হাতের কনুইয়ের নিচের অংশে শুধুমাত্র ত্বকের নিচে থাকে এই স্নায়ু, তাই সামান্য আঘাত লাগলেই সরাসরি স্নায়ুতে চোট লাগে, ফলে বৈদ্যুতিক শক খাওয়ার মতো অনুভূতির সৃষ্টি হয়। পরের প্রশ্ন, প্রতিদিন সন্ধ্যার পরে কোন ফল দুটি করে খেলে বৃদ্ধ পুরুষও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে? উত্তরটি হলো প্রতিদিন সন্ধ্যার পরে দুটি করে কলা খেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।